Original Indian soft georgette party dress, এটা মার্কেট থেকে কিনতে গেলে ভাই 4 থেকে 4,500 বা তারও বেশি লাগবে, বাট আমরা কিন্তু দিয়ে দিব একদম পানির দামে, একেবারে অকল্পনীয় প্রাইসে, একেবারে স্টুডেন্ট বাজেটে, যেটা আপনি অবশ্যই নিতে পারবেন এবং এত কম প্রাইসে সারা বাংলাদেশের অন্য কোথাও কিন্তু নিতে পারবেন না। দেখেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক একটা প্রোডাক্ট, একেবারে অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা সফট জর্জেটের মধ্যে তৈরি করা হয়েছে, টিস্যু জর্জেট বলা যায়, একেবারে ওয়েটলেস সফট জর্জেট, যেখানে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। একটু খেয়াল করে যদি দেখাই, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন, কাটওয়ার্কের কাজ পাবেন। এখানে দেখেন ডিজিটাল প্রিন্ট, একদম তাকায় থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর। এবং ফ্যাব্রিকটা যদি দেখাই, ফ্যাব্রিকটা একটু খেয়াল করে দেখেন, একদম টিস্যু জর্জেট বা সফট জর্জেট যেটা, এবং কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, মাথা নষ্ট করা সুন্দর, খুবই চমৎকার। সো যত পিস খুশি তত পিস কিন্তু নেওয়ার সুযোগ আছে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি পাইকারি প্রাইসে পাবেন। এখানে যদি একটু দেখাই দিই, এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে বোরিং এর কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে একটা সাইড প্যানেল, এই প্যানেলটা আপনি কেটে নিচের প্যানেলে লাগাইতে পারবেন, হাতাতে দিতে পারবেন, আপনার রুচি মতো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আমাদের হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আলাদা দেওয়া হয়েছে, কোনো রকমের সাইড থেকে আলাদা না। আপনি যত হেলদি হন কোনো সমস্যা নাই, এই পার্টি ড্রেসটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানে ইনার এবং স্যালোয়ারের কাপড়টা অবশ্যই এক্সট্রা আমরা দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার এই প্রোডাক্টটা, এক্সট্রা দিয়ে দিচ্ছি বলতে এক্সট্রা আসছে আর কি। আর এই হচ্ছে সেই সুন্দর ওড়নাটা বা দোপাট্টাটা, দেখেন কি সুন্দর, এটা কি চমৎকার। ওড়নাটাতে কিন্তু এখানে একটু খেয়াল করে দেখতে পারেন, এখানে কিন্তু বোরিং এর কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। প্রচুর পরিমাণ সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা যদি আপনি মার্কেট থেকে কিনতে যান 4 থেকে 4,500, ইভেন কোথাও 5,000 টাকা প্লাসও আপনাকে কিনতে হইতে পারে, সেটা আপনি বাংলাদেশের যেখান থেকেই কেনেন না কেন। বাট আমরা কিন্তু আজকে একেবারে অকল্পনীয় অসম্ভব একটা প্রাইস দিব, যেই প্রাইসটা শুনলে আপনি অবাক হবেন এবং এখনই অর্ডার করে ফেলবেন। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে দেখেন। আমাদের কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টের কোনো অভাব নাই, সম্পূর্ণ নতুন লট, এগুলো একদম ঈদের প্রোডাক্ট। প্রচুর পরিমাণ ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, ওই পাশেও যদি বলি প্রচুর পরিমাণ ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের গোডাউনও আছে। আপনি যত পরিমাণ ইন্ডিয়ান প্রোডাক্ট লাগে একেবারে অরিজিনালটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। সো এটা প্রাইসটা বলে দিব, অবশ্যই প্রাইসটা শুনবেন, তারপরে যদি মনে হয় যে আপনি একেবারে 4 ভাগের 1 ভাগ প্রাইসে পাচ্ছেন তাহলে আমাদের কাছ থেকে নেবেন। সো আগে কালারগুলো চলেন দেখি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার এবং চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আমাদের প্রচুর পরিমাণ ইন্ডিয়ান ডিজাইন আছে, যত পিস খুশি আপনি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও একটু আমাদের কষ্ট করে একটু ভিডিওগুলো দেখবেন, যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো সেগুলো নেবেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু সাইড প্যানেল পাবেন, সুতার কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন, ডিজিটাল প্রিন্ট পাবেন এবং অসাধারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি দেশের সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে শুধুমাত্র পাবেন, সিবি জোন থেকেই পাবেন। সো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট যদি লাগে অবশ্যই আমাদের পেজটা একটু ফলো করে রাখতে পারেন। সারা বছর বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একেবারে সর্বনিম্ন প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় ওড়নাটা এবং কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা, সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। সো চলেন এরপরে আরো একটা সুন্দর কালার দেখাই এবং প্রাইসটা বলে দিচ্ছি।
সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন এই প্রোডাক্টগুলা আপনি যদি মার্কেট থেকে কিনেন, সেটা আপনি যে প্রান্তে থেকে কিনেন বাংলাদেশের, এগুলা কিন্তু 3 থেকে 3.5, 4, 5 হাজার এর নিচে কিনতে পারবেন না। কারণ ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা এরকমই জানেন যে ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্টগুলো মার্কেটে ভয়ঙ্কর লেভেলের প্রাইস। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি প্রাইসে। আপনি ব্যবহারের জন্য নিতে পারবেন, সেলের জন্যও নিতে পারবেন, গিফটের জন্যও নিতে পারবেন, যেভাবে আপনার খুশি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। প্রত্যেকটার সাথে ইনার সালোয়ার দেওয়া আছে, ওড়না দেওয়া আছে বিশাল বড়। সো যার যেটা লাগে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সমগ্র বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিস চালু আছে। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পণ্য কিন্তু পেয়ে যাবেন। সো চলেন প্রাইসটা এবার একটু বলে দিই। এই হচ্ছে ড্রেসটা, যেখানে আপনি 80 ইঞ্চি প্লাস বডি, 48 ইঞ্চি লং, হাতার কাপড়টা এক্সট্রা পাবেন, সাইডে একটা সাইড প্যানেল পাবেন, ইনার এবং সালোয়ার কাপড় তো অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনার সালোয়ারের কাপড়, আর এই বিশাল বড় একটা ওড়না সহকারে কিন্তু আমাদের কাছ থেকে আপনি নেবেন। সমগ্র বাংলাদেশে হচ্ছে এটা 4 থেকে 4,500 বা কোথাও কোথাও 5,000, আর আমাদের কাছ থেকে নেবেন মাত্র 1550 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, 4 পিস কালেকশন, জামা, ওড়না, সালোয়ার, ইনার সবকিছু সহ আমাদের কাছ থেকে আপনি নেবেন মাত্র 1550 টাকা, যেটা সারা বাংলাদেশে অন্য কোথাও অসম্ভব। সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, অথবা চলে আসেন আমাদের শোরুমে। ঢাকা শোরুম হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে ভিতরে দক্ষিণ বাজার, আর আমাদের নারায়ণগঞ্জ বান্টি বাজারও কিন্তু আরো একটা শোরুম আছে। সো দ্রুত অর্ডার করে ফেলেন, আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেন। এবারে ঈদ অবশ্যই আপনার জন্য শুভকর হোক এবং আনন্দময় হোক। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।